যেদিন আমি হারিয়ে যাব, বুঝবে, সেদিন বুঝবে, অস্তপারের সন্ধ্যা তারাই আমার খবর পুষবে, বুঝবে, সেদিন বুঝবে। ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবো মরু কানন গিরি সাগর আকাশ বাতাস চিরি। যেদিন আমায় খুঁজবে, বুঝবে, সেদিন বুঝবে।
তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ? তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ? চাঁদের হেরিয়া কাঁদে চকরিনি, চাঁদের হেরিয়া কাঁদে চকরিনি, বলে না তো কিছু চাঁদ।
তুমি সুন্দর চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ? চাঁদের হেরিয়া কাঁদে চকরিণী, চাঁদের হেরিয়া কাঁদে চকরিণী, বলে না তো কিছু চাঁদ।
তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ? তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ?
যার কণ্ঠে ছিল আগুন, আবার ছিল শান্ত জলের কাব্য। বলছি আমাদের বিদ্রোহ, আমাদের প্রেম, আমাদের নজরুলের কথা। বাংলা সাহিত্যের আকাশের এক উজ্জ্বল নক্ষত্র কাজী নজরুল ইসলাম। তিনি কিন্তু শুধুই একজন কবি ছিলেন না, ছিলেন গায়ক, সুরকার, প্রেমিক, সৈনিক আর সবচেয়ে বড় কথা মানবতার কণ্ঠস্বর। তিনি লিখেছেন শৃঙ্খল ভাঙার গান, উচ্চারণ করেছেন প্রেম ও প্রতিবাদের ভাষা। তার কণ্ঠে আমরা শুনি নিপীড়নের আর্তনাদ, আবার শুনি মাধুর্যের গভীর নিঃশ্বাসও। শত বছর পেরিয়ে তার সুর, তার উচ্চারিত প্রতিটি শব্দ আমাদের আজও নাড়া দেয়, যেন এই মুহূর্তে তিনি এসে বলেন, ভয় নেই, দাঁড়াও সত্যের পাশে। ভৈরবী পরিবারের আমাদের আজকের এই নিবেদন তারই প্রতি, যার প্রতিটি কথা আমাদের নিত্যদিনের প্রতিদিনকার সাহস, প্রতিটি সময়ের সঙ্গী।
যাই ঝিলমিল ঝিলমিল ঢেউ তোলে, দেহের কোলে কে চঞ্চলা দিগঞ্চলা, মেঘ ঘন কুন্তলা। যাই ঝিলমিল ঝিলমিল ঢেউ তোলে, দেয় দোলা সে দেয় দোলা, দেয় দোলা সে দেয় দোলা, তবু সমীরণে বনে বনে দেয় দোলা। যাই ঝিলমিল ঝিলমিল ঢেউ তোলে, দেহের কোলে কে চঞ্চলা দিগঞ্চলা, মেঘ ঘন কুন্তলা। যাই ঝিলমিল ঝিলমিল ঢেউ তোলে।
ইরানি বালিকা যেন মরুচারিণী, পল্লীর প্রান্তর বন মনোহারিণী। ইরানি বালিকা যেন মরুচারিণী, পল্লীর প্রান্তর বন মনোহারিণী। ছুটে আসে সহসা
গৌরিক বরণী, ছুটে আসে সহসা গৌরিক বরণী।
বালিকারুণী
গায় জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। শুকনো পাতার নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি বায়। জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়।